যদি ডক্টর ইউনূস আপনার মতো একজন সজ্জন ব্যক্তি, বাংলাদেশে একজন একটি রাজনৈতিক দল যারা আগামীতে দেশ পরিচালনায় গণতন্ত্রের রীতি মোতাবেক চলবে, সংসদকে স্বাধীনভাবে ব্যবহার করবে, দুদকে হস্তক্ষেপ করবে না, বিচার বিভাগে হস্তক্ষেপ করবে না, এমন একটি দল ক্ষমতা আসুক যদি চান, অনতিবিলম্বে দেশে নির্বাচনের ব্যবস্থা করুন, রোড ম্যাপ দিন, নির্বাচনের তারিখ সুনির্দিষ্টভাবে ঘোষণা করুন। আবার যেন খোকন মুগ্ধের মতো রাস্তায় নেমে কারো বিরুদ্ধে আন্দোলন না করতে হয়, সেদিকে অবশ্যই আপনি নজর রাখতে হবে। কারণ আপনি একজন বিশ্বস্ত লোক, আপনি সকলের গ্রহণযোগ্য লোক, আপনি বিশ্ববাসীর কাছে ডক্টর ইউনূস। তাই আমরা আপনাকে নিয়ে গর্ব করি। আপনি অনতিবিলম্বে দেশে নির্বাচনের ব্যবস্থা করুন। কৃষককে ধন্যবাদ জানাই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এখন
আপনারা আপনারা সিরিয়ালে দাঁড়াবেন, একটা লোকও পাবেন না। আমাদের ভলান্টিয়ার আছে মনির ভাই, এই আপনারা নিয়ে যান। আপনারা হাত দিবেন না, শাহ আলম ভাই, মিন্টু, আপনারা স্ট্রং সিরিয়াল। এই এই কাজ করো, কাজ করো, এই আমাদের ভলান্টিয়ার ভাইরা কাজ করেন। এই আপনারা সরে যান, শেষ, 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 আমরা পরে দিব, আমরা এখন দিব না। সমাপ্ত ঘোষণা।
আপনি একটু আমাদের এখানে আসেন। জয়নাল আবেদিন স্যার, আপনার একটু দৃষ্টি আকর্ষণ করছি।
ছাত্রলীগ পরিকল্পিতভাবে ডাকাতি করতেছে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক।